ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি লেসন নিয়ে আলোচনা করব। এখানে I am getting sleepy. I am getting sleepy mean আমার ঘুম পাচ্ছে। গেট স্লিপ মানে হলো, এখানে গেট স্লিপ মানে হলো ঘুম পাওয়া, গেট মানে পাওয়া, মানে তাহলে এটা present continuous tense. I am getting sleepy, আমার ঘুম পাচ্ছে। আমি যেমন I am getting tired, আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। তাহলে গেট মানে হলো হওয়া, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কারণে অর্থটা এমন দাঁড়াচ্ছে। I had a I had a dream last night, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছিলাম বা দেখেছি। অথবা আমরা I saw a dream last night, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি। এখানে হ্যাড দিয়ে বলা যাবে, স দিয়ে বলা যাবে। Are you hurt, তুমি কি ব্যথা পেয়েছো? এটা অর্থ হচ্ছে তুমি কি ব্যথা পেয়েছো। যদি বলে কোথায় তুমি ব্যথা পেয়েছো, where are you hurt, তুমি কোথায় ব্যথা পেয়েছো। Don't mess with him, mess মানে হচ্ছে ঝামেলা করা। Don't mess with him, তার সাথে ঝামেলা করো না। আমি বললাম যে ওদের সাথে ঝামেলা ঝামেলা করো না, Don't mess with them, যে আমাদের সাথে ঝামেলা করো না, Don't mess with us. তাহলে মেস মানে হচ্ছে ঝামেলা করা। I ain't obliged to do it, oblige মানে হচ্ছে বাধ্য, এটা আমরা বাধ্য করতে বাধ্য না, যে আমরা আমি সেখানে যেতে বাধ্য না। I am not obliged to go there. It's very dear to me, dear মানে হলো পছন্দ, এটা আমার খুব পছন্দ, ভেরি ডিয়ার টু মি, এটা আমার খুব পছন্দ। Shall I accompany you, আমি কি তোমার সাথে যাব বা আমি তোমাকে সময় দেব, সঙ্গ দেব। যে নাথিং is required, কিছুই লাগবে না, কিচ্ছু লাগবে না। আমরা অনেক সময় না কিছু লাগবে না, nothing is required. Are you done, do মানে অনেক সময় শেষ, এটার অর্থ হয় তোমার কি শেষ হয়ে, তোমার কি হয়ে গেছে বা তোমার কি শেষ হয়ে গিয়েছে। আমি যদি বলি আমার কাজ শেষ, I am done. যদি বলি যে তোমার কাজ কি শেষ, Are you done, অর্থটা এমন হবে। Don't get it lost, get lost মানে হচ্ছে হারানো, যে এটা কিন্তু হারিও না। আমরা অনেক সময় বলি যে এটা কিন্তু হারাবে না, Don't get it lost. What a problem, কি একটা সমস্যা। What a problem, কি একটা যে সমস্যা। আমরা যেটা what a mess, কি যে একটা বাজে অবস্থা, যে কি একটা বাজে পরিস্থিতি। I occasionally get angry, আমি অকেশনালি মানে হচ্ছে মাঝে মাঝে, সব সময় না, মাঝে মাঝে, যে আমি ওইখানে মাঝে মাঝে যাই। I occasionally go there. I occasionally get angry, get মানে হচ্ছে হওয়া, তাহলে আমি মাঝে মাঝে রেগে যাই। I occasionally get angry, আমি মাঝে মাঝে রাগ করি অথবা আমি মাঝে মাঝে রেগে যাই। It's okay to get angry, রাগ হওয়াটা স্বাভাবিক বা রেগে যাওয়াটা স্বাভাবিক। আমরা এটা অন্যভাবে বলতে পারি it's use it's usual to get angry. Usual মানেও স্বাভাবিক, আনইউজুয়াল মানে হচ্ছে অস্বাভাবিক। This is what you wanted, তুমি তো এটাই চেয়েছিলে। আমি যদি বলি যে তুমি তো ওইটাই চেয়েছিলে, that that's what you wanted, তুমি তো ওইটাই চেয়েছিলে। It's good to see again, আবার দেখা হতে ভালো লাগলো। যে it's good to see you again, তোমাকে দেখে আবার দেখা হতে তোমার সাথে আমার ভালো লাগলো। Everybody will get to know when time comes. Get to মানে হচ্ছে জানতে পারা, যে যখন সময় হলেই জানতে পারবে। When time comes you'll get to know, everybody will get to know when times come. যে আমি গতকাল জানতে পেরেছিলাম, I got to know yesterday. তাহলে get to get to know মানে হচ্ছে জানতে পারা, খুব ভেরি ইম্পর্টেন্ট একটা word. Is very strong in English, সে ইংলিশে খুব পাকা। স্ট্রং মানে হচ্ছে পাকা। I'll do everything but work, আমি সব কিছুই করব কিন্তু কাজ করব না। অর্থাৎ বাট এখানে নেগেটিভ অর্থ এখানে মিন করে, যে আমি সব কিছুই করব, পরবর্তী যে অংশটা এটা নেগেটিভ অংশ মিন করে, যে I'll do everything but work, আমি কাজ ছাড়া সব কিছুই করব। I can but go, আমি না গিয়ে পারবো না। I can but do, আমি না করে পারবো না। অর্থাৎ আমরা অনেক সময় বলি যে না আমাকে যেতে হবে, আমি না গিয়ে তো পারবো না, তাহলে I can but go. So well, that's all today. See you again with another lecture. Till then, take care. Bye bye.